এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। শমীকবাবু, নবান্নে বৈঠক ভেস্তে গিয়েছিল, কালীঘাটেও বৈঠক ভেস্তে যায়, আজ মুখ্য সচিব ফের চিঠি দিয়ে বৈঠকের আহ্বান জানিয়েছেন বিকেল 5টার সময়।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
দেখুন, যে জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করছেন তাদের মধ্যে অনেক ভিন্ন মতাদর্শের চিকিৎসক থাকতে পারেন, তাদের অবস্থান রাজনীতিগতভাবে আমাদের বিরুদ্ধে যেতেও পারে, কিন্তু আমরা এই আন্দোলনকে সমর্থন জানিয়েছি। আমরা আমাদের সলিডারিটি বিভিন্নভাবে এক্সপ্রেস করার চেষ্টা করেছি। আমরা মনে করি স্বতন্ত্রভাবে তারা আন্দোলন করছেন, কোনো রাজনৈতিক দলের পতাকা নিয়ে নয়। কিন্তু আন্দোলন কখন, কোন, কোথায়, কিভাবে তারা করবেন, কখন কার সঙ্গে কোনভাবে তারা বৈঠকে বসবেন, সেটা সম্পূর্ণভাবেই তাদের স্বতন্ত্র সিদ্ধান্ত হওয়া উচিত এবং সেটা হবে, এটাই আমরা চাই। লাইভ স্ট্রিমিং কিংবা ভিডিওগ্রাফি আজকে এটা হবে না বলছেন। সাধারণত কোনো প্রশাসনিক বৈঠকে এই ধরনের মিটিংয়ে লাইভ স্ট্রিমিংও হয় না, ভিডিওগ্রাফিও হয় না। কিন্তু কেন এই দাবিটা উঠেছে? কারণ এই দাবিটা উঠেছে এই সরকারের অস্বচ্ছতার কারণে। এই সরকার বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। এই সরকারের স্বৈরতান্ত্রিক মনোভাবের কারণে এবং মুখ্যমন্ত্রী যে পথ দেখিয়েছেন প্রশাসনিক বৈঠকের নামে বিভিন্ন জেলায় জেলায় এসপি এবং ডিএমদের তিনি যেভাবে প্রকাশ্যে সমালোচনা করেছেন, চিফ সেক্রেটারি এবং ডিআইজির উপস্থিতিতে তার নিজের দলের কর্মীদের, বিধায়কদের, সাংসদদের শাসন করেছেন এবং যার নির্বাচিত জনপ্রতিনিধি নয় এরকম মানুষকেও নির্বাচনে সেখানে বসিয়েছেন, তাকে বোমাবাজ বলে চিহ্নিত করেছেন। তো পথ যখন দেখেছেন, সমস্যার সমাধান করবার দায়িত্ব সরকারের। কারণ যখন কোনো অচল অবস্থা তৈরি হয়েছে বলে সরকার মনে করছে, তখন সেই অচল অবস্থা দূর করবার দায়িত্বটাও, সেই ইস্যুটাকে অ্যাড্রেস করবার দায়িত্বও কিন্তু সরকারের উপরে পড়ে। মুখ্যমন্ত্রী একদিকে স্বাস্থ্যমন্ত্রী, অন্যদিকে পুলিশ মন্ত্রী, এই ঘটনার দায়িত্ব তিনি এড়িয়ে যেতে পারেন না। আমরা চাই যদি জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনের মধ্যে দিয়ে তাদের ওই বৈঠক বা যেভাবেই তারা করুন সেটার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি মেডিকেল কলেজে, বিভিন্ন সরকারি হসপিটালে যে অরাজক অবস্থা তৈরি হয়েছে, যে সমান্তরাল প্রশাসন সেখানে চলেছে, যেভাবে জীবনদায়ী ওষুধের অভাব ঘটেছে, যেভাবে চিকিৎসকরা বারবার প্রতিহিংসা পরায়ণতার শিকার হচ্ছে, যেভাবে প্রতিহিংসার কারণে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, সেগুলো বন্ধ হোক, একটা সুস্থ স্বাভাবিক অবস্থা ফিরে আসুক।
হুম হুম
তার জন্য আন্দোলন কিভাবে করবেন, কোথায় তারা বৈঠক করবেন, প্রশাসনের সঙ্গে তারা কিভাবে বসবেন, সেটা সম্পূর্ণই তাদের নিজস্ব সিদ্ধান্ত। আমরা কোনোভাবেই এই আন্দোলনকে আমাদের দলীয় রং রাঙিয়ে দিতে চাই না।
হুম
কিছু।
অনেক ধন্যবাদ শমীকবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।
এই মুহূর্তে আমরা যোগাযোগ করেছি সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। সুজনবাবু, নবান্নের বৈঠক ভেস্তে গিয়েছিল, কালীঘাটের বৈঠকও ভেস্তে যায়। আজ মুখ্য সচিব ফের চিঠি দিয়ে আবেদন করেছেন বৈঠকে বসার জন্য বিকেল 5টার সময়। তিনি এটাও স্পষ্ট বলে দিয়েছেন যে এই নিয়ে পাঁচবার আমরা আবেদন আপনাদের কাছে পৌঁছচ্ছি এই বৈঠক করার জন্য, এটাই শেষবারের উদ্যোগ।
দাঁড়া, দেখুন, আজকে সরকারের তরফে একটা চিঠি দেওয়া হয়েছে আন্দোলনকারীদের প্রতি। আন্দোলনকারীরা কি করবেন, যাবেন কিনা, কখন যাবেন, কোথায় যাবেন, কি মনে করে যাবেন, এগুলো অ্যাবসলিউটলি তাদের বিষয়। এটা তো আমার বা আমাদের পক্ষে বলা খুব সমীচীন নয়। আমরা চাইব জাস্টিস ফর আরজিকর, এই স্পিরিটটা গোটা রাজ্যের মানুষের স্পিরিট, সেইটা যেন কোনোভাবেই দুর্বল না হয়, এই ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। কিন্তু চিঠির ল্যাঙ্গুয়েজ, ভঙ্গিটা কিন্তু আমার ঠিক বলে মনে হচ্ছে না। লাস্ট অ্যান্ড ফাইনাল কল, এই যেন মনে হচ্ছে সব অলিম্পিকে দৌড়তে নেমেছে, লাস্ট অ্যান্ড ফাইনাল কল। গণতন্ত্রে আলোচনা এবং আলোচনা এবং আলোচনা। মুখ্যমন্ত্রী যেমন, মানে ওরা যেমন বলছেন পাঁচবার ওরা ডেকেছেন, কারণ এরাও তো বলতে পারে আমরা দুবার গেছি, আলোচনা করতে গেছি, কিন্তু কি কারণে আমাদের ফিরে আসতে হলো সে সরকার উত্তর দিক, তাহলে বলতে পারে। তাহলে লাস্ট অ্যান্ড ফাইনাল কল গোছের মনোভাব, এটা একটা কোথাও যেন দাপট অথবা চাপ দেখাবার চেষ্টা করা হচ্ছে। ঠিক যেমন করে এর আগে বলা হয়েছিল, মুখ্যমন্ত্রীকে বলেছিলেন 17 তারিখ সুপ্রিম কোর্ট দেখিয়ে সেট করার মনোভাব ছিল। সেট সিন্ডিকেট মেডিকেল কলেজে সহ গোটা রাজ্যে আছে। সেট সিন্ডিকেট না, আলোচনার কন্ডিউসিভ পরিবেশ, এবং সেটা অবশ্যই হয় সরকারি দপ্তরে, কারণ বাড়িতে খুব হবার কথা নয়। সরকারি দপ্তরে না করে বাড়িতে করলেন এবং তারপরে যেভাবে যা বললেন, ল্যাঙ্গুয়েজটা আমার খুব সঠিক বলে মনে হয়নি। হয় ডিসিশন নেবেন যারা আন্দোলনে আছেন তারা।
অনেক ধন্যবাদ সুজনবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।
এটা নিয়ে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, আপনি ইতিমধ্যে জানেন যে দুটো বৈঠক ভেস্তে গিয়েছে। আজ 11টা 48 মিনিটে জুনিয়র চিকিৎসকদের চিঠি দিয়ে মুখ্য সচিব ফের বলেছেন বিকেল 5টায় বৈঠকের জন্য কালীঘাটে আসতে, কিন্তু তিনি নির্দিষ্ট করে দিয়েছেন যে এই নিয়ে আমরা পাঁচবার উদ্যোগ নিলাম, এটাই শেষ উদ্যোগ।
না দেখুন, আন্তরিকতার যে চরম অভাব রাজ্য সরকারের, এটা বোঝা যায়। ছাত্রদের সাথে আন্দোলনকারী ছাত্রদের সঙ্গে একটা মিটিং করবেন, আগের মিটিংগুলো যে জায়গায় দাঁড়িয়েছিল, পরশুদিন যেখানে শেষ হয়েছিল সেই জায়গাটা থেকে শুরু করছেন। এই যে পূর্ব শর্ত দিয়ে তাদেরকে আন্দোলনে ডাকার মধ্যে দিয়ে পরিষ্কার করে দিচ্ছেন, তোমরা আসতেও পারো নাও আসতে পারো, মানে আন্তরিকতা ভাব পরিষ্কার এই ল্যাঙ্গুয়েজের মধ্যে, এই ভাষার মধ্যে বোঝা যাচ্ছে যে শেষবারের মতো ডাকছি। এটা এক ধরনের প্রচ্ছন্ন হুমকি ছাড়া আর কি। আমরা বলবো যে এমন কোনো দাবি তো তারা করেননি যে রাজ্য সরকারের ন্যায়সঙ্গত, ন্যায্য, লেজিটিমেট ডিমান্ড করেছে ছাত্ররা, তো তার সঙ্গে লাইভ স্ট্রিমিং কোথায় সম্পর্ক আছে বলতে পারেন যে লাইভ স্ট্রিমিং করা যাবে না? আর জায়গা চুজ করছেন বারবার মুখ্যমন্ত্রীর বাড়ি, অন্য জায়গাও তো করতে পারেন, প্রশাসনিক ভবনে করতে পারেন। আসলে এই ব্যাপারটার মধ্য দিয়ে ওনারা এক ধরনের প্রচ্ছন্ন হুমকি দিচ্ছেন এবং এই মিটিংটা ফলপ্রসূ করার আন্তরিক প্রচেষ্টা রাজ্য সরকারের নেই, এটা আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে দিচ্ছি।
অনেক ধন্যবাদ সৌম্যবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।